জানেন, সারা দেশের ন্যায় জামালপুর জেলাতেও মাদক একটি অন্যতম বড় সমস্যা, সামাজিক সমস্যা। আমাদের বর্তমান পুলিশ সুপার স্যার জামালপুর জেলায় যোগদান করার পর থেকেই মাদকের বিরুদ্ধে সর্বাত্মক অভিযান পরিচালনা হয়ে আসছে। আমাদের বিশেষ করে ডিবি ওয়ানের যে ইনচার্জ আছে ইন্সপেক্টর রাজবুল সাকিব, তার নেতৃত্বে ডিবি ওয়ান বরাবরই মাদকের বিরুদ্ধে সোচ্চার এবং ইতিমধ্যে এই মাসে আমাদের প্রায় চুরাশি কেজি গাঁজা সহ আরও অন্যান্য অনেক মাদকদ্রব্য উদ্ধার হয়েছে। তো এরই ধারাবাহিকতায় গতকাল আমাদের ডিবির একটা আভিযানিক দল তারা দয়ময়ী মোড় থেকে দুইজন মাদক ব্যবসায়ী, একজনের নাম শাহরিয়ার আহমেদ শিপু এবং আরেকজনের নাম শাকিল, দুইজন চিহ্নিত মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করে। এর ভিতর শাকিলের নামে তিনটি মাদক মামলা রয়েছে। তাদের কাছ থেকে দশ পিস ইয়াবা উদ্ধার করা হয়। এরপর তাদেরকে নিবিড়ভাবে জিজ্ঞাসাবাদে তারা স্বীকার করে যে জামালপুর শহরের বোসপাড়া আমাদের জনৈক খন্দকার আলী আকবর আজম তার চতুর্থ তলার একটি ফ্ল্যাট বাসাতে তিনি এই ইয়াবা তিনি পাইকারি এনে মজুত করে রাখেন এবং সারা জামালপুর শহরে উনি সাপ্লাই দেন। তো এই তথ্য পেয়ে আমরা সেই ভবনের সেই ভাড়া বাসাতে তার বাসাতে অভিযান পরিচালনা করি এবং তার ঘরের ভিতর রাখা আলমারিতে আমরা তল্লাশিকালে চার হাজার পিস ইয়াবা উদ্ধার করি। মোট এই তিনজন আসামির কাছ থেকে চার হাজার দশ পিস ইয়াবা উদ্ধার হয়েছে এবং তাদের বিরুদ্ধে এখন মামলা প্রক্রিয়াধীন আছে। ধন্যবাদ।